Hello students, Education Institute চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণী দুশো নিরানব্বই পেজের এখানে দেখো কিছু রেলগাড়ির অঙ্ক দিয়েছে, তো সেই অঙ্কগুলো করব। তো এখানে বলেছে দেখো রেলগাড়িতে আর বেলুনে কে কার পরে, হুম বলেছে কি রেলগাড়িতে আর বেলুনে কে কার পরে আছে। তাহলে এখানে দেখো একটা রেলগাড়ি দেখতে পাচ্ছি এবং রেলগাড়িতে এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে। এখানে বলেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হুম সাতটা রেলগাড়িতে যাবে। এক নিল কাকে? তিনকে। এবার তিন নিল কাকে? পাঁচকে। পাঁচ নিল কাকে? সাতকে। এবারে দেখো পরের বগিগুলো কে কে বসবে। তাহলে দেখো একটা ঘর ছেড়ে ছেড়ে হচ্ছে, তাহলে এক, একের পরে দুই বাদ দিয়ে কী হলো? তিন হলো। এবার তিনের পরে দেখো চার বাদ দিয়ে কী হয়েছে? পাঁচ হয়েছে। পাঁচের পরে ছয় বাদ দিয়ে কী হয়েছে? সাত হয়েছে। এবার সাতের পরে তাহলে এক বাদ দিয়ে কী হয়ে যাবে? সাতের পরে আট বাদ দিয়ে কী হয়ে যাবে? নয়। একটা একটা করে সংখ্যা বাদ যাচ্ছে। এবারে দেখো তাহলে নয়ের পরে এক বাদ দিয়ে কত হবে? নয়ের পরে দশ, দশের পরে কত হয়ে যাবে? এগারো। এগারোর পরে কত হয়ে যায়? বারো। তাহলে বারো হবে না, একটা ঘর বাদ দিয়ে কত হয়ে যাবে? তেরো। তো এইভাবে দেখো এক তিনকে নিয়েছে, তিন পাঁচকে নিয়েছে, পাঁচ সাত, পাঁচ সাতকে নিয়েছে, সাত নয়কে নিয়েছে, নয় এগারোকে এবং এগারো কাকে নিয়েছে? তেরোকে নিয়েছে। এইভাবে একটা ঘর ছেড়ে ছেড়ে হয়েছে। এবারে দিয়েছে দেখো দুই নিল চারকে, তাহলে দুই আছে এখানে চার আছে, চার কাকে নিল? ছয়কে, ছয় নিল আটকে। পরের বগিগুলো কে কে বসবে? তাহলে এখানেও দেখো সেই একটা ঘর ছেড়ে ছেড়ে বসছে, তাহলে আছে কত? দুই। দুইয়ের পরে দেখো তিন নেই চার আছে, আবার চারের পরে পাঁচ নেই ছয় আছে, ছয়ের পরে সাত নেই আট আছে, তাহলে আটের পরে নয় থাকবে না, তাহলে কি হয়ে যাবে? দশ। দশের পরে এগারো থাকবে না, কত হয়ে যাবে? বারো। বারোর পরে তেরো থাকবে না, কত হয়ে যাবে? চোদ্দো। এবারে বলেছে তাহলে কুড়ির পরে তিরিশ, তিরিশের পরে কত? চল্লিশ, চল্লিশ। এবার শেষ বগিতে কত আছে? আশি। তাহলে মাঝে কে কে আছে? তাহলে দেখো কুড়ি, কুড়ির পরে দেখো এখানে কত হয়ে যাবে? তিরিশ, তিরিশের পরে কত? চল্লিশ, চল্লিশের পরে তাহলে কত লিখবো? পঞ্চাশ, পঞ্চাশের পরে লিখবো ষাট, ষাটের পরে লিখবো কত? সত্তর, সত্তরের পরে কত হয়ে যাবে? আশি। হুম এবারে দেখো তাহলে মাঝের বগিগুলোতে কে কে বসলো? চল্লিশ থেকে আশির মাঝের বগিতে পঞ্চাশ, ষাট আর সত্তর। নেক্সট বলেছে দেখো এখানে বলেছে পনেরো নিল পঁচিশকে, পঁচিশ নিল পঁয়ত্রিশকে, পঁয়ত্রিশ নিল কত? পঁয়তাল্লিশকে। তাহলে পঁয়তাল্লিশের পর বগিগুলোতে কে কে থাকবে? তাহলে পনেরো, পনেরো দেখো দশ দশ করে এগিয়ে গেছে, তাহলে পনেরো, পনেরোর সঙ্গে দশ যোগ করলে কত হয়ে যাবে? পঁচিশ, পঁচিশের সঙ্গে দশ যোগ করলে কত হয়ে যাবে? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সঙ্গে দশ যোগ করলে কত হয়ে যাবে? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সঙ্গে দশ যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে? পঞ্চান্ন, পঞ্চান্নর সঙ্গে দশ যোগ করলে কত হয়ে যাবে? পঁয়ষট্টি, পঁয়ষট্টির সঙ্গে দশ যোগ করলে কত হয়ে যাবে? পঁচাত্তর।
এবারে বলেছে দেখো এগারোর পাশের বেলুনে লেখা বাইশ, তাহলে এগারোর পাশে বেলুনে কি লেখা আছে? বাইশ, এবং তার পাশের বেলুনে আছে কত? তেত্রিশ। তাহলে পরের বেলুনগুলোতে কত লেখা হবে? তাহলে তেত্রিশ, তেত্রিশের পাশে কত হয়ে যাবে? চুয়াল্লিশ। এগুলো দেখো প্রত্যেকটা এগুলোও দশ দশ করে, এগুলো দশ দশ করে যোগ হয়েছে, এগুলোও দশ দশ করে যোগ হয়েছে। হুম, তাহলে চুয়াল্লিশ, চুয়াল্লিশের সঙ্গে দশ যোগ করলে কত হয়ে যাবে? চুয়ান্ন, এবং চুয়ান্নর সঙ্গে দশ যোগ করলে কত হয়ে যাবে? চৌষট্টি। তো এইভাবে প্রত্যেকটার সঙ্গে এখানে দশ দশ করে যোগ হয়ে গেছে। এবারে দেখো এখানেও দেখো প্রত্যেকটা দশ দশ করে যোগ হয়েছে। এখানে দেখো একটা ঘর ছেড়ে ছেড়ে হয়েছে, এই ওপরেও দেখো একটা ঘর ছেড়ে ছেড়ে হয়েছে। তো আশা করি বুঝতে পারলে। নেক্সট কি বলেছে দেখো, বলেছে আট দশ এক, হুম অর্থাৎ কত? একাশি থেকে দশ দশে এক শত, অর্থাৎ কত? একশত। দশ দশে কত হয়? দশ, দশ দশে হয়ে গেলে কত হয়ে যাবে? একশত, অর্থাৎ একশো। ফাঁকা খোপে লিখি। তাহলে দেখো এখানে কত দিয়েছে? আট দশ। এবারে এখানে কত লিখবো? আট দশ এক, তাহলে এখানে আট দশ এক লিখবো। এবারে আছে দেখো এখানে কত লিখবো? আট দশ দুই, তাহলে এখানে হয়ে যাবে আট দশ দুই। এবারে লিখবো এখানে আট দশ তিন, তাহলে হয়ে যাবে আট দশ তিন। এবার লিখবো আট দশ চার, তাহলে হয়ে যাবে আট দশ চার। এবার দেখো এখানে আট দশ পাঁচ আছে, তাহলে আট দশ পাঁচ। এবারে লিখবো এখানে আট দশ ছয়, তাহলে এখানে আট দশ ছয় হয়ে গেল। এবার লিখবো এখানে আট দশ সাত, আট দশ সাত, তাহলে আট দশ সাত হয়ে গেল। এবার লিখবো এখানে আট দশ আট, তাহলে আট দশ আট হয়ে গেল। এবার এখানে লিখবো কত? আট দশ নয়, তাহলে এখানে আট দশ নয় হয়ে গেল। এবারে লিখব নয় দশ, অর্থাৎ নয় শূন্য নয় দশ হয়ে গেল। এবার এখানে দেখো নয় দশ এক আছে, এখানে লিখবো কত তাহলে? নয় দশ দুই, তাহলে নয় দশ দুই লিখলাম। এবার লিখবো এখানে নয় দশ তিন, তাহলে হয়ে গেল কত? নয় দশ তিন। এবার লিখবো এখানে নয় দশ চার, তাহলে নয় দশ চার হয়ে গেল। এবার লিখবো এখানে নয় দশ পাঁচ, তাহলে নয় দশ পাঁচ হয়ে গেল। এখানে দেখো নয় দশ ছয় লেখা আছে। এবারে নেক্সট লিখবো কত? নয় দশ সাত, অর্থাৎ নয় দশ সাত সাতানব্বই। এবার লিখবো নয় দশ আট, নয় দশ আট হয়ে গেল। এবার লিখবো নয় দশ নয়, অর্থাৎ নয় দশ নয়। এবারে দশ দশে, দশ দশে দেখো এখানে কত লেখা আছে? একশো। দশ দশে কত হয়ে গেল? একশো। তো আশা করি বুঝতে পেরেছো। তো এখানে দেখো আট দশ আছে এখানে, এবারে আট দশ এক, এখানে লিখবো কত? আট দশ দুই, এখানে লিখবো আট দশ তিন, আট দশ চার আছে, এখানে লিখবো আট দশ পাঁচ, আট দশ ছয়, আট দশ সাত, আট দশ আট, আট দশ নয়। এবার এখানে কত লিখবো? নয় দশ, এখানে লিখবো নয় দশ এক, নয় দশ দুই, নয় দশ তিন, নয় দশ চার, নয় দশ পাঁচ, নয় দশ ছয়, নয় দশ সাত, নয় দশ আট, এখানে নয় দশ নয়, আর এখানে কত হয়ে যাবে? দশ দশে। আশা করি বুঝতে পারলে। পরপর সংখ্যাগুলো এইভাবে লিখলাম। এবার বলছে ঠিক মতো গ্রেটার দেন ও লেস দেন বসায়। তাহলে এই যে হাঁ করা চিহ্নটা আছে, এই যেদিকে হাঁ করা থাকবে সেই দিকেই বড় সংখ্যাটা থাকবে। তো এখানে দেখো এখানে আছে একানব্বই, হুম নয় দশ, এখানে আছে আট দশ, তাহলে কোনটা বড় হবে? তাহলে নয় দশ এক একানব্বই, অর্থাৎ কত হয়ে যাবে? এই দিকে হাঁ করা চিহ্নটা হবে। এবারে বলেছে দেখো নেক্সট এখানে দিয়েছে দেখো নয় দশ চার, আর এখানে আছে দশ দশে, তাহলে কি হয়ে যাবে? দশ দশ এটা বড়, তাহলে এইদিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে নেক্সট কত দিয়েছে দেখো আট দশ সাত, এখানে আছে ছয় দশ নয়, তাহলে কোনটা বড়? আট দশ সাত, তাহলে আট দশ সাতের দিকে হবে। এবারে আছে দেখো আট দশ নয়, নয় দশ নয়, তাহলে নয় যেহেতু বড় নয় দশ নয়, তাহলে এইদিকে নয় দশ নয়ের দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে বলেছে দেখো এখানে নয় দশ পাঁচ, এখানে আছে নয় দশ শূন্য, হুম আছে নয় দশ, তাহলে নয় দশ পাঁচ আছে আর এখানে আছে নয় দশ, তাহলে নয় দশ পাঁচ যেহেতু বড় তাই বড়োর দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে আছে দেখো আট দশ পাঁচ, নয় দশ ছয়, তাহলে নয় দশ ছয় যেহেতু বড় তাহলে নয় দশ ছয়ের দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে আছে দেখো সাত দশ নয়, এখানে আছে আট দশ তিন, তাহলে কি হয়ে যাবে? আট দশ তিনটা বড়, তাই আট দশ তিনের দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। নেক্সট কি দিয়েছে দেখো, এখানে আট দশ তিন আর এখানে আছে আট দশ ছয়, তাহলে কি হয়ে যাবে? আট দশ ছয় যেহেতু বড়, তাই এই আট দশ ছয়ের দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে দিয়েছে দেখো এখানে নয় দশ আট আর আট দশ দুই, তাহলে নয় দশ আট যেহেতু বড়, তাই নয় দশ আটের দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে আছে দেখো আট দশ, এখানে আছে আট দশ সাত, এখানে আছে আট দশ, এখানে আছে আট দশ সাত, তাহলে আট দশ সাত যেহেতু বড়, তাই আট দশ সাতের দিকে হাঁ করা চিহ্ন হবে। এবারে আছে দেখো নয় দশ তিন আর নয় দশ সাত, তাহলে নয় দশ সাত যেহেতু বড়, তাই নয় দশ সাতের দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে দেখো এখানে বলেছে আট দশ আট আর নয় দশ পাঁচ, তাহলে নয় দশ পাঁচ যেহেতু বড়, তাই নয় দশ পাঁচের দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারলে। তো আজ এইটুকুই। নেক্সট ক্লাসে আমরা অন্য কিছু টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও দিও। এবং এই চ্যানেলে যদি আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।